খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা গবেষণা, সেই গবেষণার গবেষকরা একটা নতুন মেরুকরণ মাল্টিপ্লেক্সার তৈরি করেছেন যা সিক্স জি যোগাযোগের ক্ষমতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। টেরাহার্টজ যোগাযোগগুলি বেতার প্রযুক্তিতে একটি নতুন সীমান্ত চিহ্নিত করে, ডেটা ট্রান্সমিশন গতি প্রদান করে যা বিদ্যমান সিস্টেমগুলিকে উল্লেখযোগ্যভাবে অতিক্রম করে। টেরাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে এই সিস্টেমগুলি অভূতপূর্ব ব্যান্ডউইথ সমর্থন করতে পারে এবং অতি দ্রুত বেতার যোগাযোগ এবং ডেটা স্থানান্তর সক্ষম করে তোলে। যাই হোক, টেরাহার্টজ যোগাযোগের একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হলো কার্যকরভাবে উপলব্ধ স্পেকট্রাম পরিচালনা এবং ব্যবহার করা। দলটি একটি সাবস্ট্রেটলেস সিলিকন বেসে প্রয়োগ করা প্রথম ইন্টিগ্রেটেড টেরাহার্টজ পোলারাইজেশন মাল্টিপ্লেক্সার তৈরি করেছেন, যা তারা সাব টেরাহার্টজ জে ব্যান্ড দুশো কুড়ি থেকে তিনশো তিরিশ গিগাহার্টজ সিক্স জি যোগাযোগের জন্য সফলভাবে পরীক্ষা করেছেন। School of Electrical and Mechanical ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডিলেড ইউনিভার্সিটির প্রফেসর উইথাওয়াত উইথাচুমনাকুল এবং তার দলটির, যার মধ্যে অ্যাডিলেড বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন পিএইচডি ছাত্র ওয়ে জি গাও রয়েছেন, যিনি এখন ওসাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাসাউকি ফুজিতার পাশাপাশি কাজ করছেন একজন পোস্ট ডক্টরাল গবেষক হিসাবে। আর্থোগোনাল মেরুকরণের সাথে একযোগে দুই চ্যানেল যোগাযোগের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকেই ওনারা তুলে ধরেছেন। ওনারা বলছেন, আমাদের প্রস্তাবিত পোলারাইজেশন মাল্টিপ্লেক্সের একটা একই ফ্রিকোয়েন্সি ব্যান্ডে একাধিক ডেটা স্ট্রিমকে একযোগে প্রেরণ করার অনুমতি দেবে, কার্যকরভাবে ডেটা ক্ষমতা দ্বিগুণ করবে, বলছেন অধ্যাপক উইথায়া চুমনানকুল। এই বৃহৎ আপেক্ষিক ব্যান্ডউইথ যে কোনো ফ্রিকোয়েন্সি রেঞ্জে পাওয়া যে কোনো ইন্টিগ্রেটেড মাল্টিপ্লেক্সারদের জন্য একটি রেকর্ড। যদি এটা অপটিক্যাল কমিউনিকেশন ব্যান্ডের কেন্দ্রীয় ফ্রিকোয়েন্সিতে স্কেল করা হয়, তাহলে এই ধরনের ব্যান্ডউইথ সমস্ত অপটিক্যাল কমিউনিকেশন ব্যান্ডকে কভার করতে পারবে। একটা মাল্টিপ্লেক্সার একাধিক ইনপুট সিগন্যালের জন্য একটা ডিভাইস বা সংস্থান ভাগ করা সম্ভব করে তোলে, যেমন একটি একক তারে বহন করা একাধিক ফোন কলের ডেটা। দলটি যে নতুন ডিভাইসটি তৈরি করেছেন তা একই ব্যান্ডউইথের অধীনে যোগাযোগ ক্ষমতা দ্বিগুণ করতে পারে এবং বিদ্যমান ডিভাইসের তুলনায় কম ডেটা তারা ক্ষয় করতে পারে এবং এটি সাস্ট কার্যকর বৃহৎ স্কেল উৎপাদন সক্ষম করে স্ট্যান্ডার্ড ফ্যাব্রিকেশন প্রক্রিয়া ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই উদ্ভাবনটি শুধুমাত্র টেরাহার্টজ যোগাযোগ ব্যবস্থার দক্ষতা বাড়ায় না, বরং আরও শক্তিশালী এবং নির্ভরযোগ্য উচ্চগতির বেতার নেটওয়ার্কগুলির জন্য পথ প্রদত্ত করে বা ওয়াইড বা প্রশস্ত করে, বলছেন ডাক্তার গাও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।